কৃষকরা লাল শাক পালন শাক বা অন্যান্য সবজি চাষ করে আপনি এই বায়ু শাক কিভাবে চাষ করলেন এই ভাতের শাক আমি আসতে যে বীজ বুনিনি এটা আমার জমির থেকে উৎপাদন হয়েছে এই ফসল হ্যাঁ অটোমেটিক আমার এই জমির থেকে এটা আসতে যে বীজ হয়েছে হয়ে তা হওয়ার পর আমি দেখলাম যে এতে ভালো আছে যে সারা হয়েছে এর কারণে আমি সার মাটি দিছি দিয়ে শেষ দিছি দেওয়ার পরে এখন তুলার মতন হয়েছে এখন আমি তুলে বিক্রি দিচ্ছি খুব সুস্বাদু এ খাতি খুব ভালো লাগে বিক্রি হচ্ছে ওই রকম তিরিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে আমার এটা আছে যে বিশ শতক বিশ শতক সারা খেত দেখছি আপনার তো হ্যাঁ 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 সারা খেত আমার এরকম ভাবে এটা আছে যে এই জমি থেকে উৎপাদন হয়েছে আল্লাহ কোথার থেকে দেশে আল্লাহ বাকি করতে পারে আচ্ছা আমরা যদি এখান থেকে বীজ উৎপাদন করি সারা বাংলাদেশে ছড়িয়ে দিই এই বীজগুলো তাহলে কেমন হয় হ্যাঁ এরকম হবে এই যেরকম আমার খেতে হয়েছে এরকমই হবে এইভাবে হবে এরকম এর বিষ আছে এই যে গাছে সব বিষ রয়েছে সুন্দর বিষ হয়েছে এই বিষির থেকে বিষ রাখতে ডাটার বিষির মতন বিষ হবে হলি এই জায়গা ওই বিষ আপনার শুকোই রাখলি রাখি এবার বুনলি এরকম হবে সারা আপনি কি এবার নতুন করে বীজ তৈরি করবেন আমার এই জমিতে আপনার প্রত্যেক বছরই এরকমই হয় এই বিষ এই যে জমির থেকে তো আর উঠাই না এই জমিতে এই বিষ যা পড়ে এই গাছের থেকে এই বিষির থেকে হয়

ও সবাই মন্তব্য যে এটা এটা আমি আমি বীজ বীজ এই করেছে যাকে খাওয়ার দরকার তারা কেউ হয়ছে বুতি লাভে না বলে বিক্রি করবেন হ্যাঁ বিক্রি করবো আমি এটা বুনেছি বিক্রি করবো এইভাবে আসে বিক্রি হয়ে যাচ্ছে এই ব্যাপারীরা আসে নিয়ে চলে যায় আপনার যশোরে ব্যাপারীতে নিয়ে যায় ওরা নিয়ে যায় যশোরে বিক্রি করে

খাদি খুব সুস্বাদু এ না খালি যে খাইনি সে বসবে না যে কিরকম শাক যত শাক আছে তার ভিতরে সব থেকে ভালো শাক হইলে পাথর শাক আপনি লাল শাক সবুজ শাক তার থেকেও সুন্দর সুস্বাদু শাক হইলে পাথর শাক আপনার এখানে পাড়াবাসীর কোন লোক আবার না বললে নিয়ে যাচ্ছে না তো হ্যাঁ যা যে জায়গায় পরিচিত লোক এখন দেখা আছে সে আসি যদি তোলে তো কি বলবো তারা সে যদি খাওয়ার জন্য আপনার দু মুঠো তুলিয়ে নিয়ে যায় নিয়ে যাই খাচ্ছে আর আমি আপনার লোক দিয়ে ওটাই বিক্রি দিচ্ছি আপনি এবছর আর কি কি আমি পটল লাগাইছি পেঁয়াজ লাগাইছি রসুন লাগাইছি আপনার পেঁপে আছে ওই পাশে আলু আছে অল্প একটু বেগুন আছে জাল আছে বিভিন্ন রকম এই সব শাকসবজির চাষি আছে আর বেশি তো চাষ করা লাগে না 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 এ বেশি চাষ করা লাগে না আর বেশি চাষ করলে আপনি তো এতেই ওই আছে যে খরচ উঠে দিতে পারবেন না কারণ এতে অতিরিক্ত খরচে আপনার উঠাতে গেলে তো একটা আপনি যখন লিভার নেবেন তখন তার চারশো টাকা মুজুরি দিতে দিবে এবার আপনার হয়তো দশ থেকে পনেরো কেজি শাক উঠায় দিয়ে যাবে তাহলে এবার আপনি এই কি করে আছে যে এতে লাভ করবেন ওই ওই লিভারের টাকা দেওয়ার পর আপনি তো কত টাকা কেজি বিক্রি করছেন এখন এখন আমি তিরিশ টাকা কেজি এই পাইকিরি বিক্রি করি পাইকিরি তিরিশ টাকা কেজি